আপনার সমস্যা এটাই তো যে আপনার পেজে ভিউজ আসে না। আপনি অনেক ভিডিও আপলোড করছেন, তারপরেও আপনার পেজে কোনো ধরনের একটা বা দুইটা ভিউজ এসে ভিউজ আসা বন্ধ হয়ে যায়, অথবা সর্বোচ্চ 5টা থেকে 10টা ভিউজ আসে। কিন্তু কেন? অন্যের পেজে তো প্রচুর পরিমাণ ভিউজ আসে, 2 মিলিয়ন 3 মিলিয়ন এইরকম ভিউজ আসে, তাহলে আপনার ভিডিওতে কেন ভিউজ আসে? ভিউজ না আসার কারণগুলি কি সেটা কি আপনি জানেন? আশা করি আপনি জানেন না। জানলে হয়তো বা আপনি অবশ্যই কারণগুলো ফিক্স করে ভিডিও আপলোড করতেন। কোনো সমস্যা নেই, আমি এই ভিডিওর মাধ্যমে বলবো এবং দেখাবো কি কারণের জন্য আপনার ভিডিওতে ভিউজ আসে না এবং কোন সেটিংসটি অন করলে আপনার ভিডিওতে আবার পুনরায় ভিউজ আসবে, আনলিমিটেড ভিউজ, এবং আপনার চ্যানেলটি, আপনার পেজটি খুবই দ্রুত গ্রো করবে। তো চলুন বেশি বক বক না করে ভিডিওটি স্টার্ট করি। তার আগে একটা কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের যদি কোনো পার্সোনাল কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন।